নমস্কার, বইবাকুম চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে Kishor Bharati-র আগস্ট সংখ্যার যে পত্রিকাটি সেটি নিয়ে কথা বলবো। এই পত্রিকাটিতে মোট 9টি রোমহর্ষক ঐতিহাসিক গল্প আছে। গল্পগুলি পড়ে আমার বেশ ভালো লাগলো, তাই আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করা দরকার। আসা যাক গল্প এবং তার বিষয়বস্তুতে। প্রথম গল্পটি হিমাদ্রীকিশোর দাশগুপ্তের লেখা সোনার থালা। এই গল্পটি মহারাজ লক্ষণ সেন এবং সুগ্রীব নামে এক হতদরিদ্র কন্যার পিতার গল্প। সুগ্রীব একসময় মগধে বসবাস করত, কিন্তু তুর্কি বখতিয়ারের আক্রমণে ভিটে মাটি এবং পরিবারের সবকিছু হারিয়ে মেয়েকে নিয়ে সে উপস্থিত হয় নবদ্বীপ শহরে। সেখানে সে শরণাপন্ন হয় রাজা লক্ষণ সেনের। এরপরে একজন সাধারণ প্রজা কিভাবে একজন মহারাজের খুব কাছের মানুষ হয়ে উঠল, এই গল্প সেই কথা বলে। পরের গল্প শান্তনু বসুর লেখা ইন্দে। এই গল্পটি ইংরেজ আমলে দাস প্রথা এবং তার অত্যাচারকে কেন্দ্র করে। কলকাতায় নিয়ে আসা এক 12 বছর বয়সী কৃতদাস হলো ইন্দে। এই গল্প ইন্দেরই জীবনী নিয়ে। পরের গল্প অভীক মুখোপাধ্যায়ের লেখা নীলকণ্ঠ। মহামতি বিষ্ণুগুপ্ত চাণক্য, সম্রাট বিন্দুসার এবং বিন্দুসারের মায়ের মৃত্যু রহস্য নিয়ে লেখা এই গল্পটি। পরের গল্পটি জয়তী রায়ের লেখা অভিশপ্ত কুম্ভকর্ণ। কুম্ভকর্ণকে সবাই বিশাল দানব বলে জানে, ভীষণ অত্যাচারী বলে জানে, কিন্তু আদেও কি সে ভীষণ অত্যাচারী একজন মানুষ ছিল? স্বভাবে কি হিংস্র ছিল? কোন অভিশাপে কুম্ভকর্ণ নিদ্রামগ্ন হয়েছিল? কুম্ভকর্ণের জীবনের ওপরে লেখা একটি ছোট্ট গল্প। পরের গল্পটি রাজা ভট্টাচার্যের লেখা গঙ্গা অবতরণ। ইক্ষ্বাকু বংশের রাজা সাগরের কাছে তার প্রজারা একবার এক গুরুগম্ভীর সমস্যা নিয়ে আসেন। সমস্যাটি অনাবৃষ্টির সমস্যা। ইন্দ্রদেব নাকি তাদের ওপর রুষ্ট হয়েছেন, তাই অনাবৃষ্টি শুরু হয়েছে। উপায় হিসাবে রাজপরিবারের পুরোহিত বশিষ্ঠের আদেশে রাজা সাগর এবং তার বংশধরেরা কিভাবে গঙ্গাকে নিয়ে এসেছিল, এটি তারই গল্প। পরের গল্পটি চন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের লেখা বিদেশিনী দিনলিপি। কলকাতায় থাকাকালীন এক ইংরেজ কর্তার স্ত্রী ফেনি পার্কস তার ডায়েরিতে কলকাতা নিয়ে যে বিভিন্ন ধরনের ছোট ছোট কথাগুলি লিখেছিলেন, সেগুলি এই গল্পে তুলে ধরা হয়েছে। পরের গল্পটি ময়ূখ নস্করের হায়দারি মঞ্জিল।
সদ্য স্বাধীনতাপ্রাপ্ত ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিম দাঙ্গা নিয়ে এই গল্পটি। পরের গল্পটি কৌশিক সেনগুপ্তের তাম্রলিপ্তির তামাটে ছেলেটি। পাল সাম্রাজ্যের শুরু হওয়ার আগে বাংলায় যখন মাৎসন্যায় চলছে, তখনকার সময় চিত্ররথ নামে এক বীর যুবকের বীরত্বের কাহিনী এটি। এর পরের গল্পটি সুব্রত নাগের শেষ পাঁচটি পুঁথি। নালন্দা যখন ধ্বংস হয়ে যায়, নালন্দায় যখন আগুন লাগিয়ে দেওয়া হয়, তখন বেশ কিছু পুঁথি নালন্দা থেকে সরিয়ে ফেলা হয়। এর মধ্যে পাঁচটি পুঁথি ভীষণ অমূল্যবান ছিল। সেই পাঁচটি পুঁথি সরানোর গল্প নিয়ে এই গল্পটি। আপনারা যদি এই গল্পগুলি পড়তে যান তাহলে অবশ্যই Kishor Bharati র অগাস্টে যে পত্রিকাটি বেরিয়েছে সেটি সংগ্রহ করে নিন। আমার প্রত্যেকটি গল্প পড়ে ভালো লেগেছে। আপনারা যদি পড়েন তাহলে পড়ে আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একদিন, অন্য কোনো একটি ভিডিও নিয়ে, অন্য কোনো একটি বই নিয়ে আমাদের এই চ্যানেলে। ভালো থাকবেন।